নমস্কার। আমার আজকের নিবেদন কৃষ্ণা। এটা একাঙ্ক নাটক ছিল, পরবর্তীকালে তৃপ্তি মিত্র এটি কবিতায় রূপান্তরিত করেছিলেন। নাটক কবিতাটি অনেক বড়, কিন্তু সময় যেহেতু অনেকটা কমে এসছে, তা আমি ওই কৃষ্ণা একটুখানি শোনাচ্ছি। আশা করি ভালো লাগবে। আর প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো ভুল ত্রুটি হয় তার জন্য। বাবু মশাইরা, আমি আমি সেই কৃষ্ণা। আমি প্রত্যেক যুগে যুগে ফিরে আসি, জানেন তো। আমার মরণ নাই, আমার মরণ নাই বাবু মশাই। আমি প্রত্যেক যুগে যুগে ফিরে আসি, কখনো সীতা, কখনো সাবিত্রী, কখনো কৃষ্ণা, কখনো। আর প্রত্যেক যুগে আমাকেই প্রমাণ দিতে হয় আর আমাকেই কষ্ট পেতে হয়, জানেন তো। এই দেখুন না, এই ত্রেতাতে এই ত্রেতাতে আমি ফিরে এসেছিলাম কি রূপে জানেন তো? সীতা, সীতা রূপে ফিরে এসেছিলাম। কত গঞ্জনা বঞ্চনা সহ্য করতে হলো আমাকে। আমাকে আমাকে রাবণ ধরে নিয়ে গেল, রেখে দিল চোদ্দ বছর বনবাসের মধ্যে। আমার স্বামী যখন খুঁজতে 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 তারা তারা পেল আমার দর্শন, কি মারাত্মক যুদ্ধ হলো জানেন তো বাবু মশাইরা, মারাত্মক যুদ্ধ হলো। রাবণ হেরে গেল। রাবণ হেরে যাওয়ার পর আমি অপেক্ষায় ছিলাম যে রামচন্দ্র আমাকে নিতে আসবে। আমার স্বামী আসলো, আমাকে নেওয়ার পর আমাকে ফিরিয়ে নিয়ে গেল অযোধ্যাতে। অযোধ্যাতে নিয়ে যাওয়ার পর ওখানের লোকেরা আমাকে বলল, আমি চোদ্দ বছর একাকী ছিলাম, আমার স্বামীর সাথে কোনো দেখাশোনা ছিল না, আমি কি অপবিত্রা? আমার কুলোটা লাজ লজ্জা নিয়ে তারা কথা বলল। বাবু মশাইরা, আমার স্বামীও তো আমাকে ছেড়েছিল, ওই তাকে তো কোনো অগ্নি পরীক্ষা দিতে হলো না। আমাকে ভরা সভায় অগ্নি পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হলো যে আমি কুলোটা নই। কোথায় বাকিদের তো কই কোনোদিন প্রমাণ দিতে হলো না। জানেন বাবু মশাইরা, আরো আরো আগের ঘটনা, আমি যখন সতী হয়ে জন্মেছিলাম, আমার বাবা নিজের অহংকারে দর্পে সে শিবনিন্দা করলো। সবাই বসে বসে দেখলো, ব্রহ্মা দেখলো, বিষ্ণু দেখলো, ইন্দ্র দেখলো যে যজ্ঞেশ্বর স্বয়ং শিব, যাকে ছাড়া কোনো যজ্ঞাহুতি সম্ভব নয়, তাকে আমার বাবা অপমান করলো। আমি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলাম, হে ব্রহ্মা, তোমারই তো মানুষ পুত্র, দক্ষ এত বড় সাহস পেল কি করে? তারা কিন্তু চুপচাপ বসে রইল, তারা কিন্তু কোনো কথা বললো না। আবার শ্রীহরি বিষ্ণু তাকে সমর্পণ করেছিল, তাকে বলেছিল তাকে রক্ষা করবে, তাছাড়াও একটি কথা বললো না। আমি আমি আর শিবনিন্দা সহ্য করতে পারলাম না। আমার বাবা জঘন্য কুরুচিকর কথা বলল, আমাকে আমাকে আত্মাহুতি দিতে হলো সেই।
আমাকেই আত্মাহুতি দিতে হলো। কি হলো বাবু মশাইরা? সবাই মনে রাখলো আমার কথা? কেউ মনে রাখলো না। আমার সতীপীঠ হলো, আমার পুজো হলো, সবাই বলে এগুলো নাকি আমার মায়া। মায়াই যদি হবে তবে তো আমি মহামায়া। মায়া যদি করতে পারতাম আরো অনেক রকমের মায়া করতাম। সবচেয়ে খারাপ বিষয় কি জানেন তো? মহাভারতে। মহাভারতের মতো খারাপ জিনিস আর কোথায় কখনো ঘটেনি। মহাভারতের সময় আমাকে যখন পঞ্চ পাণ্ডব মিলে নিয়ে এলো, নিয়ে এসে মাকে বলল, মা তোমার জন্য একটা জিনিস এনেছি, এসো এসো বাইরে এসো, দেখবে এসো। আমার শাশুড়ি মাতা কিছু না দেখেই ভাবলো কোনো পণ্য নিয়ে এসেছে বোধহয়, ভাবলো কোনো খাবার জিনিস নিয়ে এসেছে। তাই তিনি অন্দরের থেকেই বলে বসলো, যাহা লইয়া আনিয়াছ পঞ্চভ্রাতা তাহা ভাগ করিয়া লও। ব্যাস, অমনি আমাকে পাঁচজন স্বামীকে বিয়ে করতে হলো। বলুন তো, আমার পাঁচজন স্বামীকে আমাকে বিয়ে করতে হলো। এই পাঁচজন স্বামীকে নিয়ে আমাকে সহবাস, না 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 না, ছি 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 ছি, তারা তো মহাপুরুষ। অন্যের স্বামী যদি আমাকে ধরে নিয়ে যেত আর সহবাস করতো তাহলে আমাকে কুলটা বলা হতো। আর পঞ্চস্বামী যেহেতু, আমি তো কুলটা নই, আমি তখন সতী। আমি আমার দুঃখ করার একটা লোকও পেতাম না, কারণ পঞ্চস্বামীর সাথে তো কথা বলার কোনো সময় ছিল না। যুধিষ্ঠির থাকতো রাজ্যবাস নিয়ে, ভীম ভীম সে বড় যোদ্ধা, নকুল তার রূপচর্য, সহদেব, সবাই মিলে তো তারা ব্যস্ত থাকতো। শুধু রজনীর নিশিপদ্ম হয়েই আমাকে কেবলমাত্র মধুকরের মতো যেন গুনগুন করে আমার মধু খেতে আসতো। আমার একটা বন্ধু হয়েছিল জানেন তো বাবু মশাইরা, তার নাম কৃষ্ণ। কৃষ্ণের সাথে আমি কথা বলতাম। আধুনিকা হয়ে যখন আমি জন্মালাম তখন আমি শুনলাম যে এ যুগে নাকি মেয়েদের একটা বন্ধু থাকতে পারে, অনেকে নাকি এখন তাকে বয়ফ্রেন্ড বলে ডাকে। কিন্তু আমার সঙ্গে কৃষ্ণর মেলামেশাটা হয়তো সবসময় ঠিকঠাক ভাবে সবাই দেখেনি। জানেন বাবু মশাইরা, সবচেয়ে খারাপ লাগলো কোন সময়টায়? যখন আমি দেখলাম ওই পাশা খেলা শুরু হলো, ওই পাশা খেলা, ওই পাশা খেলা শুরু হলো। জানেন তো কি ভয়ঙ্কর পাশবিক খেলা, পাশা খেলাটা শুরু হলো। তখন ও ওই যে ওই যে হাসছে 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 না, ওই যে পাশা খেলা শুরু হলো, ওই ওই যে পাণ্ডব আর কৌরবের মধ্যে পাশা খেলা শুরু হয়েছে। দেখুন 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 পাশা খেলাটা শুরু হয়েছে, কি মারাত্মক হাসি হাসছে ওরা। একটা একটা করে আমাদের সব চলে যাচ্ছে, অশ্ব চলে গেল, চলে গেল জমি, চলে গেল, চলে গেল, চলে গেল আমাদের রাজ্যাভিষেক, সমস্ত কিছু চলে গেল। সমস্ত কিছু চলে যাওয়ার মুখে আমার স্বামী যুধিষ্ঠির বসে আছে। আমার গেল গেল আমার স্বামী যুধিষ্ঠির হেরে গেল, ভীম হেরে গেল, নকুল হেরে গেল, সহদেব হেসে গেল। সবাই হাসতে শুরু করলো, সবাই হাসতে শুরু করলো। হাঁটতে হাঁটতে আমি তো চতুর্দিক দেখছি কেউ নেই, কোথাও নেই। এবার এবার কি হবে? এবার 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 আমি প্রশ্ন করলাম পিতামহকে, পিতামহ পিতামহ এ কি হচ্ছে? আপনি আপনি এটা রক্ষা করুন। আমি ধর্মপুত্রকে বললাম এ জিনিস মেনে নেবেন না, ধরণী এ জিনিস সহ্য করে না। কেউ শুনলো না, কেউ শুনলো না। শেষে কি জানেন, শকুনি শকুনি যুধিষ্ঠিরকে বলল, কি বলল জানেন? ধর্মপুত্র, তোমার তো কাছে একটি সম্বল এখনো আছে। ধর্মপুত্র বলল, কি সেই সম্বল? আমি তো ভিখারি হয়ে গেছি। বলল, কেন? তোমার প্রাণপ্রিয়া দ্রৌপদী তো রয়েছে। ধর্মপুত্র একবারও ভাবলো না, লাগিয়ে দিল আমায় বাজিতে। ওই যে শকুনি, শকুনি ওই মায়াবী পাশা খেলা ফেলছে, ফেলছে, ফেলছে। ও মা গো, কি অট্টহাসি, আমি আর পারছি না সহ্য করতে। দেখুন আমি হেরে গেলাম, দুর্যোধন আসছে, আমার আমার বস্ত্র হরণ করছে। আমি চিৎকার করে বলছি, আমি এক বস্ত্রা রজস্বলা নারী, আমার বস্ত্র হরণ করো না। কৃষ্ণ কোথা তুমি? এক ফালি কাপড় শুধুমাত্র এগিয়ে দিল কৃষ্ণ। জানেন তো, এই রূপ আমার একদম ভালো না, এই রূপে আমাকে একদম মানে না, প্রত্যেক সময় আমাকে ধর্ষিতা লাঞ্ছিতা হতে হয়। আমি রূপ ধরেছিলাম সেকালে তিন কালের এক কালে আমি রূপ ধরেছিলাম, যখন এই দেবতা এই পুরুষরা অসুরের হাতে হেরে গেছিল। জানেন তো, বর দেওয়ার সময় সবাই বরদান করতে পারে, ভুস করে বর দিয়ে বসলো রক্তবীজকে যে তোমার একটা বিন্দু রক্ত যদি মাটিতে পড়ে শত সহস্র রক্তবীজ জন্মাবে। কোথায় ছিল দেবতারা? কেউ মারতে পারেনি, আমাকে মারতে হয়েছিল। আমি সেদিন নররূপী উগ্রচণ্ডা রূপ ধারণ করেছিলাম, দেখিয়ে দিয়েছিলাম নারীর প্রত্যক্ষ সত্তা কি হতে পারে। আমার গায়ে কোনো বসন ছিল না, আমার আলুলায়িত কেশ ছিল, মেঘের মতো কালো রং ছিল আমার। সেদিনকে আমাকে দেখে ওরা তখন কণ্ঠ ভরে উচ্চারিত করেছিল সেই সঙ্গীত, করাল বদনাম ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। আর আমাকে শান্ত করার জন্য মহাদেবকে শুইয়ে দিল ওরা আমার পায়ের তলায়, আর কলঙ্ক লাগলো আমার উপরে। আমাকেও সেদিন জিভ বার করতে হয়েছিল। এটাই মনে হয় আমার সত্তা। যুগে যুগে আমি তাই কৃষ্ণা। ধন্যবাদ।